যাদের জন্ডিস কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদেরকে আমি এক ছোট্ট একটা ঘরোয়া ট্রিটমেন্ট দিব। আপনি যদি এই ট্রিটমেন্টটা ব্যবহার করতে পারেন তাহলে আপনার জন্ডিস, হেপাটাইটিস বি এবং লিভার সিরোসিস যে কোনো প্রকার জন্ডিস হোক সম্পূর্ণ ভালো হয়ে যাবে। কেননা আমি যে ট্রিটমেন্টটা এখন বলে দিব এটা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক ন্যাচারাল গাছগাছড়ার, যে আল্লাহ তাআলা যে গাছগাছড়া দিছে প্রত্যেকটা গাছ কিন্তু মানুষের উপকারের জন্য দিয়েছেন। তা এই গাছগাছড়া দিয়ে এখন আমি আপনাদেরকে একটা ট্রিটমেন্ট বলে দিব। আপনি যদি এটা অ্যাপ্লাই করতে পারেন তাহলে ইনশাআল্লাহ 100% আপনার হেপাটাইটিস বি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে এবং যে কোনো প্রকার জন্ডিসে হোক না কেন, লিভার সিরোসিস হয়ে গেছে এটাও ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আপনাকে কি করতে হবে, প্রথমে আমলকি নিতে হবে। আমলকি কিন্তু বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। আপনি আমলকি এনে এটার থেকে ভিতর থেকে যে বিচিগুলি আছে সেই বিচিগুলি ফেলে দিবেন, ফেলে দিয়ে বাকিটা রোদ্রে শুকিয়ে নেবেন, শুকিয়ে পাউডার করে নেবেন। তো এই আমলকির পাউডার নেবেন আপনার 1 কেজি, আমলকির পাউডার 1 কেজি এবং হর্তুকিও কি করতে হবে, ভিতর থেকে বিচিটা ফেলে দিতে হবে, ফেলে দিয়ে উপরে খোসাটা নেবেন, নিয়ে এটাও পাউডার করবেন, পাউডার করে এটা নেবেন 500 গ্রাম, ঠিক আছে। এবং তুকমা দানা, যে তুকমা দেখবেন কালো দানা, দেখেন এগুলি তুকমা, এই কালো দানা এটা ভিজাইলে পরে দেখবেন আপনার সাদা সাদা হয়ে যায়। বিশেষ করে রমজান মাসে এটা বেশি ব্যবহার করে মানুষের শরবত খাওয়ার জন্য এবং কোষ্ঠকাঠিন্যের জন্য এটা কিন্তু খুব চমৎকার চমৎকার রেজাল্ট দেয় আপনার এই তুকমা দানা। এই তুকমা দানা নিতে হবে আপনার 250 গ্রাম। এবং বহেরাটাও কি করতে হবে আপনাকে, ওই বিচিগুলি ফেলে দিয়ে উপরে অংশটুকু ব্যবহার করতে হবে। ওই তুকমা দানা নেবেন 250 গ্রাম। এই প্রত্যেকটা আইটেমকে আপনি আলাদা আলাদা পাউডার করে একসাথে করে নেবেন। একসাথে করার পর এই এখান থেকে এই পাউডার আপনার প্রতিদিন কয় গ্রাম খাইতে হবে, 3 গ্রাম পরিমাণ, অর্থাৎ আপনি 1 চামচ পরিমাণ নিলে আপনার 3 গ্রাম হয়ে যাবে। তা সাধারণ জন্ডিসের জন্য 3 দিন গেলেই যথেষ্ট। যাদের সাধারণ জন্ডিস বা নতুন দেখা দিচ্ছে তাদেরকে 3 দিন খেলেই এই জন্ডিস সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে কি করতে হবে, 3 গ্রাম পাউডার 3 থেকে 4 গ্রাম পরিমাণ গুড়ের সাথে কাপের মধ্যে ভালো করে পেস্ট তৈরি করে এটা প্রতিদিন সকালে খালি পেটে খাবেন মাত্র 3 দিন, এতে আপনার জন্ডিস সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। যাদের হেপাটাইটিস বি কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তারা ঠিক একই নিয়মে আপনার 3 দিন খাইছেন, খাওয়ার পরে 1-2 দিন গ্যাপ দিয়ে আবারও 3 দিন খান, আবারও 1-2 দিন গ্যাপ দিয়ে আবারও 3 দিন খান, আবারও 1-2 দিন গ্যাপ দিয়ে আবারও 3 দিন খান। এভাবে আপনি মাসেখানে খান, দেখবেন ইনশাআল্লাহ আপনার হেপাটাইটিস বি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে এবং যে কোনো প্রকার জন্ডিস সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।